Ulysses Alfred Lord টেনিসনের লেখা, class twelve semester three. চলে এসেছি একটা নতুন কবিতা নিয়ে পরে। এই কবিতাটা হলো একটা দুর্ধর্ষ কবিতা। ইউলিসিস কবিতাটা জানার আগে আমি একটা কথা বলে রাখি যে আমাদের মোট মহাকাব্য কতগুলো আছে, মহাকাব্য এপিক, যেগুলো খুব বড় পোয়েম হয় এবং যেগুলো কোনো পৌরাণিক ঘটনাকে বেশ করে পরে হয়। তো আমাদের মহাকাব্য মোট পৃথিবীর মধ্যে ইম্পর্টেন্ট মহাকাব্য আছে চারটা। একটা আমরা বলতে পারি ইলিয়াড, এগুলোর নাম তোমরা শুনে থাকতে পারো, ইলিয়াড, ওডিসি, রামায়ণ এবং মহাভারত। এই চারটার মধ্যে দুটো হয়ে গেল গ্রিসের, অর্থাৎ প্রথম দুটো ইলিয়াড এবং ওডিসি। এটা আমরা জানি কার লেখা, এটা জানি আমরা হোমারের লেখা, H O M E R, Homer. আর এই দুটো আমরা প্রত্যেকে জানি, রামায়ণ আমাদের বাল্মীকি লেখা এবং মহাভারত হলো বেদব্যাসের লেখা। এই চারটা মহাকাব্যের নাম হঠাৎ করে কেন বললাম? এই চারটা মহাকাব্য বলার একটাই কারণ, সেটা হলো আজকের যে কবিতাটা আমরা পড়বো ইউলিসিস, যেটা আমাদের আলফ্রেড লর্ড টেনিসনের লেখা, সেটা এই ওডিসি মহাকাব্যকে ভিত্তি করে লেখা, এটার উপর বেশ করে পরে লেখা। তো চলি দেখে নি ওডিসি মহাকাব্যের মধ্যে কি রয়েছে। দেখে নি তাহলে ওডিসি মহাকাব্যের মধ্যে কি রয়েছে। আমরা দেখলাম যে ওডিসি হচ্ছে একটা মহাকাব্য, যেটা লেখা হচ্ছে কার বলতো? হোমারের লেখা, এবং সেখান থেকেই এটা নেওয়া হয়েছে। এরপর আমি যদি বলি এই ইউলিসিস মহাকাব্যটা আঠারোশো তেত্রিশ সালে, এটা আঠারোশো তেত্রিশ সালে লেখা হয়েছিল এবং এটা পাবলিশড কিন্তু হয়নি। আঠারোশো তেত্রিশ সালে লেখা হলো, এটা পাবলিশ হতে সময় লেগে গেছিল আঠারোশো বিয়াল্লিশ, প্রকাশিত হয়েছিল। কোথায় প্রকাশিত হয়েছিল? পোয়েমস বলে একটা কালেকশন আছে, এগুলো কিন্তু শর্টের জন্য তোমাদের ইম্পর্টেন্ট। তাহলে পোয়েমস দুটো কালেকশনে, দুটো ভলিউমে পাবলিশড হয়েছিল। সেই কাব্যগ্রন্থটার নামই ছিল পোয়েমস, যেখানে এই ইউলিসিস কবিতাটা যেখান থেকে নেওয়া হয়েছে। এটা হয়ে গেল আমাদের একটা ব্যাপার। আলফ্রেড লর্ড টেনিসন সম্পর্কে বলতে গেলে ইংল্যান্ডে ঘর, আলফ্রেড হলো এর নাম, এই জন্য একটা কমা দেওয়া আছে, আলফ্রেড হলো নাম আর টেনিসন হলো তার টাইটেল, লর্ড তার উপাধি। তাহলে আলফ্রেড লর্ড টেনিসন সম্পর্কে বলে ফেললাম। এরপর আমরা বলতে পারি ইউলিসিসের গ্রিক নাম, মানে অরিজিনাল নাম, সেটা হলো অডিসিয়াস। অডিসিয়াস এটা হলো গ্রিক নাম। কি ছিল, কি নিয়ে এই অডিসিয়াসই কিন্তু পরবর্তীকালে পরিচিত হয়, জনপ্রিয়তা লাভ করে ইউলিসিস নামে। এখন এই গল্পটার মধ্যে কি ছিল? এই গল্পটা ছিল একটা যুদ্ধ নিয়ে পড়ে। সেই যুদ্ধটা ছিল একটা ট্রয় রাজ্যকে ঘিরে। যুদ্ধটা কি নিয়ে ছিল বলতো? ট্রয় রাজ্য।
কালের নিয়মে বা ভাগ্যের অদ্ভুতভাবে এই ইউলিসিসকে ট্রয় যুদ্ধে নিয়ে যেতে বাধ্য করে। এখন এই ট্রয় যুদ্ধটা হলো কেন? হঠাৎ করে একটা যুদ্ধ কেন হলো? এই যুদ্ধটা হয়েছিল একটা মেয়েকে নিয়ে পরে, তার নাম ছিল হেলা হেলেন। তার নাম কি ছিল? হেলেন। হেলেন ছিল এই গ্রিস দেশের, হেলেন ছিল গ্রিস দেশের সবচেয়ে সুন্দরী মেয়ে। হেলেন ছিল গ্রিস দেশের সবচেয়ে সুন্দরী মেয়ে, বা আমরা বলতে পারি স্পার্টা, মানে পুরো গ্রিস দেশটার মধ্যে একটা রাজ্য ছিল স্পার্টা, তার রাজকুমারী ছিল হেলেন। হলো কি, একদিন হেলেন ট্রয় রাজ্যের যে রাজকুমার, ট্রয় রাজ্যের রাজা, তার সঙ্গে একদিন চলে গেলেন। হঠাৎ করে গ্রিস বুঝে নিল যেটা আমাদের জন্য অপমান, আমাদের দেশের একটা মেয়ে অন্য দেশের অর্থাৎ ট্রয়ের রাজকুমারকে বিয়ে করছে আমাদের দেশে না থেকে। স্পার্টা রাজা খুব রেগে গেল, এবং শুধু স্পার্টা নয়, পুরো গ্রিসটা ভাবলো যে এটা আমাদের জন্য কি একটা অপমানের সমান, আমরা যুদ্ধ করব কার সঙ্গে? যুদ্ধ করবো আমরা ট্রয় রাজ্যটার সঙ্গে যুদ্ধ করব। পুরো দেশটা এক হয়ে গেল কার জন্য? এই একমাত্র হেলেনকে জন্য। তাহলে একটা মেয়ের জন্য কি হলো না, পুরো দুটো দেশের মধ্যে যুদ্ধ তৈরি হয়ে গেল। গ্রিস বললো জান দে দেঙ্গে ইসকে লিয়ে, মানে আমরা কিন্তু ওকে ফিরিয়ে আনবো এবং ট্রয়কে ধ্বংস করব। কিন্তু ট্রয়কে ধ্বংস করা এতটাও সহজ ছিল না, কারণ ট্রয় রাজ্যটা একদম একটা প্রাচীরের মতন ঘেরা ছিল, মাঝখানে ছিল ট্রয়। এই ট্রয় রাজ্যটা পুরো একদম একটা প্রাচীর, যেমন চীনের একটা প্রাচীর ছিল, ঘেরা ছিল, আর এখানে ছিল তাদের দরজাটা। তখনই ডাক পড়লো ইউলিসিসের, কারণ ইউলিসিস ছিল একজন যোদ্ধা, মহান যোদ্ধা। এই জায়গাটা যদি কেউ দখল করতে পারে, যদি ট্রয়কে কেউ হারাতে পারে, তাহলে সেটা ইউলিসিস, কারণ তার ছিল প্রখর বুদ্ধি এবং মনের মধ্যে ছিল তার তেজ। কিন্তু তিনি যুদ্ধ করতে চাইতেন না। তিনি কি করলেন? তিনি খেপার মতন অভিনয় করছিলেন, পাগলের মতন অভিনয় করছিলেন। যখন তার ডাক তাকে ডাকতে এলো, তার যাওয়ার কোনো মন নেই। কিন্তু শেষ পর্যন্ত যখন দেখলো যেটা একটা গ্রিস দেশের কথা, তখন সে রাজি হলেন এবং এখানে গেলেন। তখনই তার মাথা থেকে বেরিয়ে এলো একটা দুর্ধর্ষ প্ল্যান, দুর্ধর্ষ পরিকল্পনা যে কি করে আমরা ট্রয়ের ভিতরে প্রবেশ করব। এই প্রাচীরকে ভেদ করা ছিল অসম্ভব, তাহলে আমরা ভিতরে যাব কি করে, আমাদের সৈন্যগুলো ভিতরে যাবে কি করে? তখন তার মাথা থেকে বেরিয়ে এলো একটা বুদ্ধি, এবং যেটা যুদ্ধক্ষেত্রে সবচেয়ে নিখুঁত বুদ্ধি বলা হয়, সেটা হলো ট্রোজান হর্স। ট্রোজান হর্সের কথা। একটা ঘোড়া, কিরকম ঘোড়া? একটা কাঠের বড় ঘোড়া তৈরি করলো। সেই ঘোড়াটার মধ্যে সে কি করলো না, যত গ্রিসের সৈনিক ছিল সবাই লুকিয়ে গেল, হাজার হাজার সৈনিক একটা বড় কাঠের ঘোড়ার মধ্যে লুকিয়ে গেল। রাতের অন্ধকারে ওই ঘোড়াটাকে এই ট্রয়ের সামনে, ট্রয়ের দরজা, মেন দরজার সামনে রেখে দিয়ে চলে এলো।
এবং ট্রয় ঘোড়াটাকে যেহেতু দেবতা জ্ঞানে পুজো করতো, তাই ওরা ভাবলো যে ঘোড়াটাকে আমরা ভিতরে নিয়ে যেয়ে একে কি করি না, একে আমরা ফুল দিয়ে এর অভিষেক করি। তো ঘোড়াটাকে তারা নিয়ে গেল ভিতরে। আর ঘোড়াটাকে ভিতরে নিয়ে যাওয়া মানেই কিন্তু খাল কেটে কুমির আনার সমান। তার কারণটা হলো ওই ঘোড়াটার মধ্যে কিন্তু লুকিয়ে ছিল আমাদের গ্রিস দেশের সব সৈন্যরা। এই প্ল্যানটা ওর সাকসেসফুল হলো এবং সব সৈন্য ঘোড়া শুদ্ধ পৌঁছে গেল ভিতরে, এই ট্রয়ের মধ্যে প্রাচীর ভেদ করা সম্ভব হলো। রাত যখন পুরোপুরি, সেই রাত্রের অন্ধকারে ঘোড়ার থেকে বেরিয়ে এলো গ্রিসের সৈন্যরা, এই দরজাটাকে তারা খুলে দিল। আর গ্রিসের যত সৈনিক ছিল সবাই ভিতরে প্রবেশ করলো ট্রয়ের, এবং ট্রয় রাজ্যটাকে পুরো ধ্বংস করে দিল। পুরো ট্রয়টাকে তারা জয় হলো। এই জয়টা একমাত্র হয়েছিল ইউলিসিসের জন্য। এখন এত গল্প বললাম কেন? কবিতা থেকে এই গল্পটা আছে? একদমই নয়। এরপর থেকে শুরু হচ্ছে গল্পটা। ইউলিসিস তারপর ফিরে আসে, কিন্তু ফিরে আসার সময় একটা দুর্ঘটনা ঘটে যায়। সমুদ্রের সময় সমুদ্রে তাকে প্রায় দশ বছর কাটাতে হয়। সেই সময় তাকে বারবার মৃত্যুর মুখোমুখি করতে হয়েছিল। সমুদ্র অনেক সময় উত্তাল হয়ে গেছে। তারপর শেষমেশ সে ঘরে ফিরে আসে, তার রাজ্যে ফিরে আসে। তার রাজ্যটার নাম ছিল ইথাকা। তাহলে এই গল্পটা পুরোপুরি হচ্ছে ইথাকার গল্প। ইথাকাতে এসে পর, ইথাকা আসার পর তার যে স্ত্রী ছিল, সে ছিল একজন বয়স্ক একটু বুড়ি। সেই তার সঙ্গে কি করছিল না, আগুনের ধারে বসে সে অলসভাবে জীবনযাপন কাটাচ্ছিল। তার মনে হলো যে আমি একজন রাজা হয়েও আমি আগুনের পাশে আমার বুড়ি যে স্ত্রী রয়েছে তার সঙ্গে বসে আমি আমার দিনটা কাটিয়ে ফেলছি, আমি প্রজাদের জন্য অলসভাবে নিয়ম নিয়ম তৈরি করছি, কিন্তু আমার অভিযান, আমি যে দুঃসাহসিক, আমার যে জন্য আমার এত নাম পরিচয় খ্যাতি লাভ করলাম, সেটা কোথায় গেল? এই যে তার মনের মধ্যে একটা তৈরি হলো যে আমাকে আবার বেরোতে হবে, আমাকে নতুন করে আবার কিছু চিনতে হবে, জানতে হবে, অজানাকে জানবো, এই এইটা তার মধ্যে হলো। আর কবিতাতে এরপর থেকে কিন্তু দেওয়া আছে। এই পুরো কবিতাটা যদি আমি বলি তাহলে এই কবিতাটা হলো তোমাদের ড্রামাটিক মনোলগ। এই কবিতাটা কি বলতো? Dramatic monologue. তোমরা ড্রামাটিক মনোলগ সম্পর্কে এর আগেও পড়েছো। Dramatic monologue, My Last Duchess, Robert Browning মনে আছে? সেখানে আমরা এর আগেও পড়েছি যে ড্রামাটিক মনোলগ কি। তোমাদের কি মনে আছে? হয়তো ভুলে গেছো বা মনে থাকতে পারে, বলে দিই। ড্রামাটিক মনোলগ, মনো মানে হচ্ছে একজন, মনো মানে কি একজন। তাহলে মনোলগ মানে যখন একজনই স্পিকার থাকে, যেখানে স্পিকার একজন থাকে এবং এটা ধরে নেওয়া হয় যে আরেকজন লিসেনার রয়েছে যে এই গল্পটা, এই কথাগুলো শুনছে। তাহলে এখানে একজন স্পিকার এবং একজন লিসেনার থাকে, কিন্তু স্পিকার পুরোপুরি যেমন ওই গল্পটার মধ্যে থাকে, লিসেনারের কিন্তু কোনো পরিচয় সেভাবে দেওয়া হয় না, বা লিসেনার কিন্তু কোনো কথা বলে না, কথাটা বলে মাত্র একজনই, কিন্তু লিসেনার এই কবিতাটার মধ্যে বা গল্পটার মধ্যে বুঝিয়ে দেওয়া হয় যে গল্পটা একজন শুনছে, মানে তার প্রেজেন্সটাকেও দেখানো হয়, কিন্তু সে কোনো কথা বলবে না। অর্থাৎ একজনই কথা বলে, একজনই স্পিকার থাকে আর একজন সাইলেন্ট লিসেনার থাকে, এটাকে বলা হয় মনোলগ। এই পুরোটা হলো কিরকম বলতো? Dramatic monologue. এটা তোমাদের পরীক্ষার এমসিকিউর জন্য একটা কোশ্চেন। তো চলো কথা না বাড়িয়ে এরপর আমরা আমাদের কবিতাতে প্রবেশ করি। কি রয়েছে কবিতাতে? It little profits that an idle king by this little hearth among these barren crags matched with an aged wife. It little profits. আচ্ছা, বইটা বার করে নিয়েছো তো? বইটা বার করে রাখো সামনে, আর তোমরা লাইনগুলোকে মার্ক করবে, ওয়ার্ড মিনিং গুলো লিখে নেবে। ইট লিটল প্রফিটস বলছে এটা খুব কমই মূল্যবান, খুব কমই লাভদায়ক। প্রফিট মানে কি বলতো? লাভ। প্রফিট আর লস আমরা অঙ্ক করেছি, তো প্রফিট মানে হচ্ছে লাভ। ইট লিটল প্রফিটস, এটা খুব কমই লাভ দেয়, that an ideal king, একজন আদর্শ রাজা, ideal king. It little profits that an ideal king by this little hearth among these barren crags matched with an aged wife. বলছে এটা খুব কমই লাভদায়ক। ইট লিটল প্রফিট, লিটল মানে প্রায় কোনো কিছুই নেই, মানে নেগেটিভ সেন্সে ব্যবহার করা হয়। প্রফিট মানে কি বলতো? লাভদায়ক। বলছে ইট লিটল প্রফিটস, এটার মধ্যে কোনো লাভই নেই। That an ideal king, একজন যে আদৌ একজন যে কর্মহীন রাজা, আইডিয়াল মানে কি অলস রাজা, একজন অলস রাজা, by this little still hearth বলছে বসে রয়েছে কোথায় না হার্থ, হার্থ মানে লিখে রাখো অগ্নিকুণ্ড, আগুনের পাশে। তাহলে আগুন জ্বালিয়ে একজন রাজা সে কি রয়েছে না তার জীবনযাপন করছে অলস ভাবে, আগুনের ধারে বসে রয়েছে। অ্যামাং this barren crags, আর চারদিকে রয়েছে ব্যারেন মানে হচ্ছে তোমাদের নিরস খাড়া পাহাড়গুলো। ক্র্যাগ মানে লিখে রাখো খাড়া পাহাড়। তাহলে নিরস খাড়া পাহাড়, অনুর্বর যে খাড়া পাহাড় মানে ইথাকা যে রাজ্যটা ছিল না, ইথাকা রাজ্যটা ছিল পুরোপুরি পাহাড়ে ঘেরা। বলছে যে পাহাড় ঘেরা ইথাকা রাজ্যের একটা আগুনের পাশে বসে বসে দিন কাটানোটা, এবং তার সঙ্গে দেখা যাচ্ছে matched with an aged wife, একজন বয়স হয়ে গেছে এরকম বয়স্কা মহিলা বা একজন বলতে পারি আমরা বয়স্ক তার যে স্ত্রী ছিল তার সঙ্গে ম্যাচড মানে গল্প করাটা, এটা একদমই শোভা পায় না। তাহলে কি বললো, এটাতে একটুও লাভ নেই, এটা লিটল প্রফিট দেয়, একদমই লাভ নেই যে আগুনের পাশে বসে আর চারদিকে পাহাড় ঘেরা ইথাকা রাজ্যে আগুনের পাশে বসে তার বুড়ি বউয়ের সঙ্গে বসে বসে গল্প করাটা কোনো লাভ নেই। I meet and dole unequal laws unto a savage race. বলছে I meet, meet মানে এখানে হচ্ছে প্রয়োগ করা, I meet আমি প্রয়োগ করি, অ্যান্ড ডোল, ডোল মানে ভাগ করে দেওয়া, ডোল মানে হচ্ছে বিতরণ করা বা ভাগ করা। তাহলে I mete and dole unequal laws, unequal মানে কি অসামঞ্জস্য, অসমান আইন কানুন, unto a savage race, savage মানে কি অসভ্য, বর্বর। বলছে এই বর্বর জাতি মানে নিজের প্রজাদেরকেও বলছে অসভ্য বর্বর। কেন বলছে? পরের লাইনে ক্লিয়ার করে দিয়েছে। বলছে যে আমি অসমান আইন কানুন তৈরি করি, আমি তো রাজা, আমার আইন তৈরি করাই উদ্দেশ্য, তাহলে আমি অসমান অসামঞ্জস্য আইন তৈরি করি, কাদের উপরে করি? না এই বর্বর জাতিদের উপরে। এরা বর্বর, এরা অসভ্য কেন? কারণ এরা শুধু কি করে দেখো, that hoard and sleep and feed and know know not me. যারা হোর্ড, হোর্ড মানে মজুত করে, স্টোর করে, সঞ্চয় করে, শুধুমাত্র তারা সঞ্চয় মনোভাব তাদের, অ্যান্ড স্লিপ এবং তারা ঘুমায়, অ্যান্ড ফিড মানে এবং তারা খায়, অ্যান্ড নো not me, আমাকে চেনেই না, আমাকে গ্রাহ্যই করে না। তাহলে সেরকম প্রজা যাদের শুধু একটাই কাজ, টাকা পয়সা ধন দৌলতকে সঞ্চয় করা আর খাওয়া দাওয়া করা আর ঘুমানো, এর বাইরে এরা যে একটা জগৎ আছে, এর বাইরে যে একটা পৃথিবী আছে, এরা জানে না। এরা অসভ্য, এরা বর্বর, এরা savage. I can't rest from travel, কিন্তু আমি নিজেকে ভ্রমণ থেকে আটকাতে পারবো না। আমি হচ্ছি কিরকম ভ্রমণ পিপাসু মানুষ, আমি অজানাকে জানা, অদেখাকে দেখার ইচ্ছা আমার চিরকালের, তাই আমি বসে বসে এখানে বিশ্রাম নিতে পারি না। I will drink life to the last, আমি পান করব পুরো জীবনটাকে শেষ পর্যন্ত, মানে যতদিন আমার শ্বাস আছে ততদিন পর্যন্ত আমি আমার জীবনকে উপভোগ করব। I will drink life to the last. All time, সব সময়, I have enjoyed greatly, আমি খুব দারুণ উপভোগ করেছি। হ্যাড সাফার্ড গ্রেটলি, এবং মাঝে মধ্যে আমাকে সাফারও করতে হয়েছে, ভুগতেও হয়েছে। মানে যখন আমি সমুদ্রের মধ্যে ছিলাম, সমুদ্র কোনো সময় উত্তাল হয়েছে, কোনো সময় মৃত্যুর সামনাসামনি হয়েছি, কোনো সময় মৃত্যুর মুখোমুখি হয়েছি। তাই আমি অনেক সময় উপভোগ করেছি, অনেক সময় কঠিন বিপদের সম্মুখীন হয়েছি। Both with those that loved me, দুটোই হয়েছে এবং দুটোকেই আমি কি করি, ভালোবাসি, দুটো জায়গাকেই। Loved me and alone on shore, মাঝে মধ্যে আমি অ্যালোন একা কাটিয়েছি, অন শোর, শোর মানে সমুদ্র সৈকতের মধ্যে। And when through scudding drifts the rainy high Hyades, and when through scudding drifts the rainy Hyades, এটার মানে কি বলতো? বলছে যে থ্রু স্কাডিং ড্রিফটস, ড্রিফটস মানে ভেসে চলা, ড্রিফটস মানে ভেসে চলা, স্কাডিং মানে দ্রুত যাওয়া। তা দ্রুত ভেসে চলেছিল যখন ওই হাইডিস, হাইডিস মানে হচ্ছে নক্ষত্র। এই নক্ষত্রটা রোমান বা গ্রিকে বলা হয় যে নক্ষত্র দেখলে সেই দিনটাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে। এই নক্ষত্রটাকে আমরা রোহিণী নক্ষত্র বলতে পারি। তাই রোহিণী নক্ষত্র যখন দেখা যায় আকাশে, সেই রোহিণী নক্ষত্র ডেকে এনেছিল, এই হাইডিস ডেকে এনেছিল, কি ডেকে এনেছিল? Vex the dim sea, বলছে ঘোলাটে সাগরকে, মানে এই যে ডিম, ডিম মানে কি বলতো, ডিম মানে আবছা, ঘোলাটে হয়ে গেছে, ভেক্সড করেছিল, উত্তাল করে তুলেছিল, ভেক্সড মানে উত্তাল করে তুলেছিল। তাহলে সেদিন আকাশে রোহিণী নক্ষত্র দেখা গিয়েছিল, আর যেটা ভেসে চলছিল এবং সেটা ডেকে এনেছিল সমুদ্রকে, কি করেছিল, উত্তাল করে উত্তাল করে তুলেছিল এবং সেটা ঘোলাটে হয়ে গিয়েছিল। I am become a name, আমি খ্যাতিমান হয়েছি। I am become a name, name মানে ফেম, আমার আমার পরিচিতি ঘটেছে, আমাকে সবাই জেনেছে। For always roaming with a hungry heart, for always roaming, কারণ আমি সর্বদা ঘুরে বেরিয়েছি। রোমিং মানে কি, ঘুরে বেড়ানো। With a hungry heart, hungry মানে ক্ষুধার্ত হৃদয় নিয়ে। ক্ষুধার্ত হৃদয় বলতে মানে পেটে খিদা আছে এমনটা নয়, ক্ষুধার্ত হৃদয় বলতে অজানাকে জানার, সর্বদাই আমরা কিছুই জানি না, আমি কি করব না আমি আরো জানবো, এই যে জানার খিদা, জানার ইচ্ছা, এই জানার ইচ্ছা নিয়ে পরে সে কি করতো না ঘুরে বেড়াতো, আর এটাই তাকে খ্যাতি, এটাই তাকে পরিচয় এনে দিয়েছে। I much have I seen and known, বলছে অনেক কিছু আমি দেখেছি, অ্যান্ড নোন মানে পরিচিত লাভ করেছি। Cities of men and manners, বলছে কি কি জেনেছি আমি যখন অন্য শহরে যেতাম না, সিটিজ অফ মেন সেই শহরের মানুষজনকে জেনেছি, ম্যানার্স তাদের রীতিনীতি জেনেছি, ক্লাইমেটস মানে সেখানকার আবহাওয়া জেনেছি, কাউন্সিলস মানে সেখানকার মন্ত্রী পরিষদ সম্পর্কে জেনেছি, গভর্নমেন্টস মানে সেখানকার সরকার সম্পর্কে জেনেছি। একটা জায়গায় যাওয়া মানে শুধু সেই জায়গাটা যাওয়া নয়, সেখানকার কালচার, সেখানকার ম্যানার, সেখানকার আবহাওয়া, সেখানকার মন্ত্রী পরিষদ, সেখানকার সরকার কেমন ভাবে চলছে, সমস্ত কিছুকে জানা, এই সমস্ত জিনিসগুলো আমি জেনেছি। প্রত্যেকটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট, কি কি জেনেছে। মাইসেলফ not list, আমি একদমই নগণ্য নই, আমি একদমই ছোট নই। লিস্ট মানে হচ্ছে ছোট, but honoured of them all, সব থেকে বেশি সম্মানিত হয়েছি আমি। আমি যেখানে গেছি আমি একদমই ছোট নই, আমি একদমই লিস্ট নই, আমি যেখানে গেছি সেখানে সম্মানিত হয়েছি। And drank delight of battle with my peers, এবং কি করেছি আমি, ড্র্যাঙ্ক ডিলাইট অফ ব্যাটেল, বলছি যে যুদ্ধক্ষেত্রগুলোতে গেছি, উইথ my peers, peers মানে আমার যারা সহকর্মী ছিল, আমার যারা সমকক্ষে ছিল, তাদের সঙ্গে আমি ডিলাইট আনন্দ উপভোগ করেছি। এখানে ড্র্যাঙ্ক বলতে পান করা মানে উপভোগ করা, বলছে আমি আনন্দ উপভোগ করেছি আমার সহকর্মীদের সঙ্গে, মহানন্দে উপভোগ করেছি। For on the ringing plains of windy Troy, ওই ঝড়ো যে ট্রয়ের সেই সমতলে, হচ্ছে far on the ringing plains, ringing মানে কোলাহলপূর্ণ, রিঙ্গিং মানে শব্দ, কোলাহলপূর্ণ, plains of windy Troy, windy মানে ঝড়ো, তাহলে ট্রয় যেখানে মানে আমাদের যুদ্ধটা হয়েছিল সেই ঝড়ো আবহাওয়া, সেখানকার কোলাহলে আমি কি করেছি না মহানন্দে ওখানকার আনন্দটা পান করতে পেরেছি। I am a part of all that I have met, আর আমি যতগুলো জিনিসের সঙ্গে মুখোমুখি হয়েছি, মেট করেছি, মানে যেখানে যেখানে আমি গেছি, I am a part, আমি সেগুলোর অংশ হয়ে গেছি, তাদের সঙ্গে মিশে গেছি। আমি যখন ট্রয়ে গেছিলাম, যুদ্ধ করেছি, আমি তাদের সঙ্গে মিশে গেছি। তাহলে I am a part, আমি সবগুলো একটা অংশ। Yet all experiences is an arch wherethrough glimpse that untraveled world whose marching fades. বলছে ইয়েট তবুও অল এক্সপিরিয়েন্সেস, আমার সমস্ত অভিজ্ঞতা, আমি যেখানে গেছি অভিজ্ঞতা সঞ্চয় করেছি, সেই অভিজ্ঞতাগুলো হচ্ছে একটা আর্চের মতন। আর্চ মানে হচ্ছে বাঁকানো একটা দরজা। আর্চ মানে কি বলতো? বাঁকানো দরজা।
বাঁকানো দরজা কিরকম হবে না, এটাকে বলে আর্চ। এটা তো একটা দরজা, আর এটা যদি আমি বাঁকিয়ে দিই তো এটা হলো একটা বাঁকানো দরজার মতন, তাই তো? এই বাঁকানো দরজার মতন। এটা কি করে না উকি দেয়। এই দরজার বাইরে যেমন কি খোলা প্রান্তর থাকে, খোলা মাঠ থাকে, বলছে আমি যে অভিজ্ঞতাগুলো সঞ্চয় করেছি সেই অভিজ্ঞতাগুলো একটা দরজার মতন। যে দরজা থেকে আমরা যদি উকি মারি, যে দরজার বাইরে যদি যাই, তাহলে আমার জন্য একটা অজানা জগৎ অপেক্ষা করে। দেখো কি বলছে, বলছে যে yet all experiences is an arch wherethrough, যেটা দিয়ে গ্লিমস, গ্লিমস মানে ঝিলিক দেয়, মানে একটা ঝলক দেখা যায়, that আনট্রাভেলড ওয়ার্ল্ড, যে জায়গাগুলো আমি এখনো ভ্রমণ করিনি, আনট্রাভেলড মানে কি, যে জায়গাগুলো আমি এখন পর্যন্ত ভ্রমণ করিনি সেই জায়গাগুলো, হুজ মার্জিন ফেডস, আর দূর পর্যন্ত যদি দেখি তাহলে দেখা যায় যার মার্জিনটা, যার রেখাটা, দিগন্ত রেখাটা আবছা হয়ে যায়, মানে দূর দূরান্ত পর্যন্ত মনে হয় আরো অজানা জগৎ আমার জন্য পাড়ি দিচ্ছে, আরো অজানা জগৎ যেন আমার জন্য উকি দিচ্ছে এর বাইরে দেখতে গেলে। For ever and for ever when I move, যখন আমি চলাফেরা করি, যখন আমি এগিয়ে যাই, তখন কি করে না, how dull it is to pause, যখন আমি এগিয়ে যাই, যখন আমি চলতে থাকি, মনে হয় আরো অজানা জায়গায় আমাকে ডাক ছাপছানি দিচ্ছে, কিন্তু এটা হাউ ডাল, এটা কতটাই এরকম একঘেয়ে হয়ে গেছে। টু পজ, পজ মানে থেমে যাওয়া, আমি এখন থেমে গেছি, আমি এখন চলাফেরা করছি না, মানে আমি এখন অলস জীবনযাপন করছি, এটা একদমই ডাল বলছে। ডাল মানে কি একঘেয়ে। How dull it is to pause, থেমে যাওয়াটা কি কখনো জীবন হয়? ফুল স্টপ দেওয়াটা কি কখনো জীবন হয়? এটা একটা কি হয়ে গেছে, একঘেয়ে হয়ে গেছে। টু মেক অ্যান এন্ড, এটা কি শেষ? টু রাস্ট আনবার্নিশ, রাস্ট মানে যেটা জং পড়ে গেছে, মরচে ধরে গেছে, এরকম আনবার্নিশ মানে যেটা পালিশ নেই, not to shine in use, সে অস্ত্রগুলো কি করে না, ব্যবহার না করলে সেগুলো যেমন কি চকচক করে না। তাহলে আমি যেমন এইখানে বসে আছি, ঘরে চুপচাপ বসে আছি, অলস জীবনযাপন করছি, তাহলে আমার যে বুদ্ধি সেটাও কখনো ধারালো হতে পারে না। বলছে যে এটা তুলনা করেছে একটা জং পড়ে যাওয়া অস্ত্রের মতন। কি বলছে না, একটা আনবার্নিশ মানে যেটা পালিশ করা নেই, যেটাতে মরচে ধরে গেছে, কি হয়ে গেছে, জং ধরে গেছে, ব্যবহার না করে করে সেটা আর চকচকে করা সম্ভব নয়। বলছে আমার জীবনটাও যেন সেরকম হয়ে দাঁড়িয়েছে। As though to breathe were life, যেন মনে হচ্ছে, অ্যাজ দো মনে হচ্ছে, টু ব্রিথ শুধু এই নিঃশ্বাস নেওয়াটাই জীবন, আমি নিঃশ্বাস নিচ্ছি, আমি বেঁচে আছি, নিঃশ্বাস না নিলে আমার মৃত্যু ঘটবে, ঠিক আছে? ঘুম থেকে উঠলে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল, এইটাই কি জীবন? শুধু নিঃশ্বাস নেওয়া আর বেঁচে থাকাটাই কি জীবন? আর কিছু কি জীবন নয়? জীবনের মানে কি এটা? এটা বলতে চাইছি Ulysses. Life piled on life, বলছে জীবনের পর জীবন স্তূপীকৃত হয়েছে, মানে অভিজ্ঞতার পর অভিজ্ঞতা, আমরা যত এগিয়ে চলেছি তত জীবন কি হচ্ছে না একটা একটা অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে। আর এটা যেন মনে হচ্ছে এটা পাইল, পাইল মানে কি স্তূপীকৃত, মানে জীবনের পর জীবন যেন স্তূপীকৃত হয়েছে। ওয়্যার অল টু লিটিল, এগুলো খুব সামান্য ছোট, মানে আমি যত জায়গা ভ্রমণ করেছি, এত যুদ্ধ করেছি, এটা কিছুই নয় অভিজ্ঞতার কাছে, খুব ছোট। And of one to me little remains, বলছে আমার কাছে খুব কমই রয়েছে। And one of one to me little remains, আমার এই জীবনের আর কিছুটাই বাকি আছে, অল্প বাকি আছে।
But every hour is saved, প্রত্যেকটা সময়কে বাঁচানো হয়েছে from that eternal silence. Eternal মানে চিরশান্তি, চিরশান্তি মানে কি? তখনই আসবে যখন মৃত্যু। তাহলে ইটার্নাল সাইলেন্স বলতে এখানে বোঝানো হয়েছে কিন্তু মৃত্যুর কথা। বলছে মৃত্যু থেকে বহু কষ্টে আমি একটা একটা সময়কে বাঁচিয়েছি। আওয়ার is saved মানে সময়কে বাঁচানো হয়েছে, ফ্রম that eternal silence, ওই মৃত্যু থেকে বহু কষ্টে আমি সময়কে বাঁচিয়েছি। সামথিং মোর, আরো কিছুর জন্য। কিসের জন্য? A bringer of new things, আমি বহন করে নিয়ে যাব। নিউ থিংস, নতুন নতুন জিনিসের আমি বাহক হব, মানে আমি বহন করে নিয়ে যাব, নতুন জিনিস নিয়ে আসবো। And vile it were for some three suns to store and hoard myself. আর এটা ছিল বৃথা। ভাইল মানে কি বলতো? বৃথা। কিসের কিটা বৃথা ছিল? It were for some, কারোর জন্য, থ্রি সান, থ্রি সান মানে তিনটে সূর্য নয়, থ্রি সান মানে হলো তিনটে বছর, লিখে রাখবে এগুলো। তো বলছে তিনটা বছরকে এরকম আগুনের ধারে, আগুনের চুল্লির পাশে বসে বসে সময় নষ্ট করাটা সত্যি জীবনটা বৃথা ছিল। মানে তিনটা বছর ও অলস জীবনযাপন করেছে। বলছে এই তিনটা বছর সত্যি বৃথা ছিল আমার জন্য। To store and hoard myself, নিজেকে সঞ্চয় করেছি, নিজেকে মজুত করেছি। And this great spirit yearning in desire, বলছে এই যে স্পিরিটটা, এই যে আমার মনটা হচ্ছে কি এখন আকুল হয়ে উঠেছে, একটা আকাঙ্ক্ষা রয়েছে, ইচ্ছা রয়েছে, আমার ডিজায়ার রয়েছে to follow knowledge like a sinking star. আমি এখন জ্ঞানের অনুসন্ধান করব, ফলো করবো মানে অনুসরণ করব, কার মতন? না সিঙ্কিং স্টার, একটা ডুবন্ত তারার মতন। তারা যখন তারা খসে, তারা ডুবন্ত তারার মতন আমি আবার নতুন করে কি করব না আমি ফলো নলেজ মানে আমি জ্ঞানের অনুসন্ধানে বেরোবো। Beyond the utmost bound of human thought, মানুষ যতটা চিন্তা করতে পারে, হিউম্যান থট মানে মানুষ যতটা চিন্তা করতে পারে তার উপরে, বিয়ন্ড মানে তার উপরে আমি নিজের জীবনকে অনুসন্ধান করব। তার মনের মধ্যে একটা ইচ্ছা, আকাঙ্ক্ষা এখানে প্রকাশ পাচ্ছে যে আমি আর থেমে থাকবো না, তিনটে বছর আমার কি হয়ে গেছে, বৃথা গেছে, কিন্তু আমি এরপর বেরোবো এবং মানুষের মন, মানুষের চিন্তা যতদূর যায় তার বাইরেও তাকে পেরিয়ে আমি চলে যাব, অজানাকে জানবো, অদেখাকে দেখবো। আজ এই পার্টটা করলাম, পরের পার্টে আমরা এটা পুরোটা শেষ করবো। আশা করি ভালো লাগলো, জানাবে প্রত্যেকে।